সুদানে ইউএন শান্তিরক্ষা মিশনের একটি ঘাঁটিতে সন্ত্রাসী ড্রোন হামলায় নিহত বাংলাদেশ সেনাবাহিনীর কর্পোরাল মাসুদ রানা। তার গ্রামের বাড়ি নাটোরের বোয়ালিয়ায় চলছে শোকের মাতম। শনিবার ১৩ ডিসেম্বর স্থানীয় সময় দুপুর আনুমানিক ৩টা ৪০ থেকে ৩টা ৫০ মিনিটের মধ্যে সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক বেসে এ হামলার ঘটনা ঘটে। এতে মাসুদ রানাসহ দায়িত্ব পালনরত ৬ জন বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হন। এ ঘটনায় আরও অন্তত ৮ জন আহত হন। বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাস গোষ্ঠীর ড্রোন ব্যবহার করে ওই ঘাঁটিতে হামলা চালায়। শহীদ কর্পোরাল মাসুদ রানা নাটোরের লালপুর উপজেলার আরবাব ইউনিয়নের বোয়ালিয়াপাড়া গ্রামের সাহার উদ্দিনের ছেলে। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন সবার বড়। তার মৃত্যুর খবরে লালপুর উপজেলার আরবাব ইউনিয়ন সহ পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার, স্বজন ও এলাকাবাসী গভীর শোক ও বেদনাহত। গ্রামের বাড়ি বোয়ালিয়াপাড়ায় চলছে শোকের মাতম। দেশপ্রেম ও পেশাদারিত্বের অনন্য দৃষ্টান্ত স্থাপন করে রানা ২০০৬ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দেন। তার দুই ভাইও সেনাবাহিনীর সদস্য। শান্তিরক্ষা মিশনে যাওয়ার আগে শহীদ মাসুদ রানা যশোর ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন।
আমি আমার ছেলের কোনো ভবিষ্যতে সে এতদিন পর্যন্ত চাকরি করছে, খুব কষ্ট করে আমার ছেলে চাকরি। তার বছরের জন্য সে ভবিষ্যতের জন্য ৫ পয়সা তার কোনো যোগাযোগ নাই। আমার ছেলে যে তুই গেল বসে নিয়ে বসে নিতে আমি যে বিধবা একটা মা, আমার স্বামীরও কিছু নাই, আমার তিনটা সন্তান, তিনটা সেনাবাহিনী।
সরকারি নিয়ম অনুযায়ী যা যা পাওয়ার কথা সব ইনশাল্লাহ পাবেন, সব ইনশাল্লাহ পাবেন।
বিকেলবেলা। তারপর সে বলছে আমাকে রাত ১০টায় ফোন দিবে, ১০টার পরে, ১০:৩০টার পরে। পরে সে আমাকে ফোন দেয়নি। আমি তাকে নেটে পাইছি, সে আমার ফোন ধরেনি। ও আমাদের আধা ঘন্টা সময় নিয়েছে রেস্ট করার জন্য, তারপরে আমাকে ফোন ব্যাক করবে ডিউটি যাওয়ার আগে।